শীত পড়তে শুরু করেছে বঙ্গে, বাজারে আসতে শুরু করেছে শীতকালীন সবজি। কিন্তু তাতে যে মধ্যবিত্তের মুখে হাসি ফুটেছে এমনটা কিন্তু নয়। পাঁচশো টাকাতেও বাজারের ব্যাগ ভর্তি করা দুষ্কর হয়ে উঠছে। নভেম্বরের মাঝামাঝি প্রতিটি সবজির দাম ঊর্ধ্বমুখী। লঙ্কা দেড়শো টাকা, ফুলকপি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কুমড়ো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, পটলও চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে সবচেয়ে বেশি চিন্তা বাড়াচ্ছে আলু, পেঁয়াজ, টমেটোর দাম। আলু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা প্রতি কেজি, টমেটো পঞ্চাশ থেকে ষাট টাকা প্রতি কেজি এবং পেঁয়াজ সত্তর থেকে আশি টাকা কেজি দরে বিকোচ্ছে। আলু, পেঁয়াজ এবং টমেটোর দাম যে হারে বৃদ্ধি হচ্ছে তা নিয়ে চিন্তা বাড়ছে কেন্দ্র এবং রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার। সম্প্রতি এক সমীক্ষার রিপোর্টে প্রকাশিত হয়েছে, গত মাসে একশো একষট্টি শতাংশ দাম বেড়েছে পেঁয়াজের, যার ফলে শুধু পেঁয়াজ কিনতে অতিরিক্ত টাকা খসছে সাধারণ মানুষের। কেন এই দাম বৃদ্ধি? বিগত কয়েক মাস ধরে কিছু জায়গায় অনিয়মিত বৃষ্টি এবং অতিবৃষ্টির কারণে সবজি উৎপাদনে ঘাটতি দেখা গিয়েছে, আর সে কারণে আলু, টমেটো, পেঁয়াজের দাম বৃদ্ধি পেয়েছে লাফিয়ে, যে কারণে তৈরি করা খাবারের দামও বেড়েছে অনেকটাই। অর্থনৈতিক বিশেষজ্ঞদের অনেকের ধারণা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে খাদ্যদ্রব্যের মূল্য হ্রাসের জন্য পদক্ষেপ করতে পারে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, কিন্তু বাস্তব চিত্রটা হলো ঠিক তার উল্টো। দু থেকে ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে দাম। বিশেষজ্ঞদের ধারণা, পরবর্তী আর্থিক বছর শুরু হওয়ার আগে বিভিন্ন সবজির দাম কতটা স্বাভাবিক হবে সে বিষয়ে সন্দেহ থেকে যাচ্ছে। এদিকে সবজির দাম বৃদ্ধি হওয়ার ফলে ভেজ এবং নন ভেজ থালির দাম বেড়েছে অনেকটাই। একটি সমীক্ষায় শুধুমাত্র অক্টোবর মাসেই ভেজ থালির দাম বেড়েছে কুড়ি শতাংশ, অন্যদিকে নন ভেজ থালির দাম বৃদ্ধি পেয়েছে পাঁচ শতাংশ। ফলে কর্মক্ষেত্রে বা অন্যত্র গিয়ে যারা নিয়মিত বাইরের খাবার খান তাদের অতিরিক্ত পয়সা খসাতে হচ্ছে। ব্যবসায়ীদের অনেকেই জানিয়েছেন এক নাগাড়ে পেঁয়াজ, আলু, টমেটোর দাম বৃদ্ধি পেয়েছে। যেহেতু এই তিনটি দ্রব্য অত্যাবশ্যকীয় সামগ্রী, সে কারণে খাদ্যদ্রব্যগুলিকে তালিকা থেকে বাদ দেওয়াও সম্ভব হচ্ছে না। বাধ্য হয়েই তাদের বিভিন্ন থালির দাম বাড়াতে হয়েছে। শুধু যে সবজির দাম বৃদ্ধি পেয়েছে এমনটা নয়, বিভিন্ন ডাল, মশলা, তেলের দামও অনেকটাই বেড়েছে। সব মিলিয়ে তৈরি করা খাবারের দাম বেড়েছে অনেকটাই। যদিও দাম ফের নিয়ন্ত্রণে আসবে কিনা সেই নিয়েও সাধারণ মানুষের অনেকেই সংশয় প্রকাশ করেছেন। সবজি, মশলার দাম বাড়লেও ননভেজ খাবার আইটেমের দাম সেই অর্থে অনেকটাই কম বেড়েছে। চিকেনের দাম কেজি প্রতি একশো আশি টাকা থেকে দুশো টাকার মধ্যে ঘোরাফেরা করছে, আর মাটনের দাম আটশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যে রয়েছে। সাধারণ মানুষের অনেকেই জানিয়েছেন, আগে যেখানে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে বাজার করা সম্ভব হতো, তাতে সপ্তাহে চার থেকে পাঁচ দিন চালানো যেত, কিন্তু মূল্য বৃদ্ধির ওই টাকায় সর্বাধিক দু থেকে তিন দিনের বাজার করা সম্ভব হচ্ছে। এদিকে আমদানি শুল্ক নিয়ে বিশ্বের একাধিক দেশকে চাপে ফেলার হুমকি দিয়েছিলেন Donald Trump.
রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকেই জানিয়েছিলেন এর ফলে একাধিক দেশ আমদানি রফতানিতে সমস্যার সম্মুখীন হতে পারে। রাজনৈতিক মহলের মত, ট্রাম্পের এই হুমকি যতটা না ভারতকে ভাবাচ্ছে, তার থেকে টমেটোর দাম নিয়ে বেশি ভাবতে হচ্ছে ভারত সরকারকে।